সুন্দর করে সেজে উঠেছে। আনিকা চৌধুরী দৃঢ়তাকে সাজিয়ে দিয়েছে। এই সাজার অবশ্য একটা কারণও আছে। জাবির সুস্থ হওয়ায় আমিনা চৌধুরী আজ বাড়িতে একটা পার্টির আয়োজন করেছেন। আর সেই পার্টিতে যাওয়ার জন্যই মূলত প্রস্তুত হচ্ছে দৃঢ়তা। আনিকা চৌধুরী দৃঢ়তাকে সাজাতে সাজাতেই আনমনে বলে ওঠেন, আমার মন কেন জানি বারবার অজানা আশঙ্কায় কেঁপে উঠছে। আমি আম্মাকে যতদূর চিনি উনি এমনি এমনি তো কোন কিছু করার মানুষ নন। ওনার মাথায় নিশ্চয়ই কোন কিছু ঘুরছে। নিশ্চয়ই এই পার্টির পেছনে কোন কারণ আছে। তুমি একটু সাবধানে থেকো দৃঢ়তা। আপনি কোন চিন্তা করবেন না, চাচি। আমি যথেষ্ট সাবধানে থাকার চেষ্টা করব। আনিকা চৌধুরী দৃঢ়তার মাথায় হাত বোলান, হালকা কণ্ঠে বলেন, তুমি একটু সামলে থেক। জাবির আজ খুব সুন্দর একটা নীল শেরওয়ানি পরেছে, যেটাতে তাকে অনেক বেশি সুন্দর লাগছে। এখনও তাকে ক্রোচে ভর দিয়ে চলতে হচ্ছে, তবে দৃঢ়তার সেবায় সে এখন অনেকটাই স্বাভাবিক। ডাক্তার বলেছে খুব শীঘ্রই জাবির আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। দৃঢ়তা নিজের রুমেই বসেছিল, এমন সময় তার রুমের দরজায় এসে দাঁড়ায় সুদর্শন এক যুবক। দৃঢ়তা পিছনে ফিরে তাকিয়ে নীল শেষে পরিহিত জাবিরকে দেখে মুগ্ধ হয়ে যায়। দৃঢ়তার পরনেও একটা নীল শাড়ি। জাবির দৃঢ়তার দিকে এগিয়ে এসে বলে, বাহ, তোমাকে তো আজ খুব সুন্দর লাগছে। দৃঢ়তা একটা লজ্জা পেয়ে বলে, ধন্যবাদ। আপনাকেও অনেক সুন্দর লাগছে। জাবির দৃঢ়তার অনেক কাছে চলে আসে, যার ফলে দৃঢ়তার হৃদস্পন্দন বেড়ে যায়। অতঃপর জাবির নিজের হাতের পেছনে থেকে একটা বক্স বের করে দৃঢ়তার সামনে এনে বলে, এটা তোমার জন্য। দৃঢ়তা অবাক হয়ে যায়, বলে, আমার জন্য? হ্যাঁ, তুমি যে সেবা আর শ্রম দিয়ে আমায় সুস্থ করে দিয়েছ এটা তার জন্য ছোট্ট একটা উপহার। জানি এটা দিয়ে আমি তোমার ঋণ শোধ করতে পারবো না, তবুও ভাবলাম তোমার জন্য এটা ভালো হবে। এটাই তোমাকে অনেক ভালো লাগবে। কি আছে এটাতে? নিজেই খুলে দেখ। দৃঢ়তা গিফট বক্সটা খুলে দেখে ভেতরে অনেক সুন্দর একটা ডায়মন্ড নেকলেস আছে। এটা দেখে তো দৃঢ়তার চোখ কপালে উঠে যায়। সে বলে, এটা তো অনেক দামি হবে। হুম, পছন্দ হয়েছে তো? ভীষণ। অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। থাক, আর ধন্যবাদ দিতে হবে না। কালকে বললাম না, আমরা এখন থেকে বন্ধু। আর বন্ধুদের মাঝে এসব ধন্যবাদ টন্যবাদ বলে কিছু হয় না। এসো, আমি তোমায় নেকলেসটা পরিয়ে দেই। দৃঢ়তা জাবিরের ব্যবহারে অবাকের উপর অবাক হচ্ছিল, তার কাছে যেন সবটাই স্বপ্ন মনে হচ্ছিল।
জাবির দৃঢ়তার হাত থেকে নেকলেসটা নিয়ে নিজেই তাকে পরিয়ে দেয়। অতঃপর আয়নার সামনে দাঁড় করিয়ে বলে, বাহ, এটা সত্যিই তোমায় ভীষণ মানাচ্ছে। জাবিরের এতটা কাছে থাকায় দৃঢ়তার হৃদস্পন্দন বাড়ছিল। সে আরও ফুরবল হয়ে পড়ছিল জাবিরের প্রতি। জাবিরের গরম নিঃশ্বাস পড়ছিল দৃঢ়তার কাঁধে। দৃঢ়তা চোখ বন্ধ করে বলে, হায় আল্লাহ, এত সুখ আমার কপালে লিখে রেখেছিলে তুমি। এখন শুধু একটু রহম করো, আর কোন বিষাদের ছায়া আমার জীবনে তুমি প্রবেশ করতে দিও না। আমি যেন জাবিরকে নিয়ে একটা সুখী দাম্পত্য জীবন কাটাতে পারি। আর এই পরিবারের সবাই যেন আমায় মেনে নেয়, ব্যাস, আর কিছু চাই না। দৃঢ়তাকে জাবিরের নেকলেস পরিয়ে দেয়ার এই দৃশ্য দরজায় বাইরে থেকে দেখছিলেন আমিনা চৌধুরী। তার দুচোখ যেন জ্বলছিল। পরক্ষণেই তিনি হেসে বলেন, যত খুশি হওয়ার এখনই হয়ে নাও মেয়ে। কারণ তোমার এই সুখের আয়ু যে বড্ড অল্প, এখন যতটা খুশি হচ্ছ, ভবিষ্যতে তোমায় ঠিক তার থেকে দ্বিগুণ দুঃখ ভোগ করতে হবে। চৌধুরী বাড়িতে পার্টি শুরু হয়ে গেছে। আমিনা চৌধুরী আগত সকল গেস্টকে আমন্ত্রণ জানাচ্ছে, তার সাথে জলিল চৌধুরী ও ললিতা চৌধুরীও আছেন। আনিকা চৌধুরী একটু দূরে দাঁড়িয়ে খেয়াল করছিলেন যে আমিনা চৌধুরী আর ললিতা চৌধুরী এই দুজনকে আজ যেন একটু বেশিই খুশি খুশি লাগছে। অথচ কাল অবধি এদের দুজনের মনে কতটা বিষ ছিল, আনিকা চৌধুরী আবারও সচেতন হয়ে ভাবেন, নিশ্চয়ই এরা কোন ভয়ানক পরিকল্পনা করছেন। আমাকে ব্যাপারটা দেখতে হবে। অনেক কষ্টে দৃঢ়তা একটু সুখের দেখা পেয়েছে। এই সুখকে আমি আর হারিয়ে যেতে দেব না। আনিকা চৌধুরী এসবই ভাবছিলেন, এমন সময় ললিতা চৌধুরী তার পাশে এসে বলেন, কি ব্যাপার আপা, আপনি এখানে এত দুঃখী দুঃখী মুখে দাঁড়িয়ে আছেন কেন? আমার ছেলের সুস্থ হয়ে ওঠার জন্য যে এত সুন্দর পার্টির আয়োজন করা হয়েছে সেটা কি আপনার পছন্দ হয়নি? কেন পছন্দ হবে না ছোট? আমার তো আর তোর মতো নিচ মানসিকতা নেই। হ্যাঁ, তুমি তো সবসময় এভাবেই আমায় কথা শোনাও, এ আর নতুন কি? আচ্ছা, সত্য করে একটা কথা বলতো, তোর আর আম্মার মনে কি চলছে? এই পার্টির আড়ালে নিশ্চয়ই তোরা কোন ষড়যন্ত্রের জাল বুনেছিস, তাই না? ও হাপা, তুমি এত চালাক কেন? যাই হোক, এটুকু যখন ধরতে পেরেছ তখন আরেকটু ধৈর্য ধরো, তোমার নিজের চোখেই সব দেখতে পাবে। ললিতা চৌধুরীর এমন কথায় আনিকা চৌধুরী ভ্রু কুচকান। এদিকে জাবির ও দৃঢ়তা একসাথে নিচে নেমে আসে। দৃঢ়তা জাবিরের হাত ধরেছিল। দৃঢ়তার এসব কিছু অনেক ভালো লাগছিল। তার মনে হচ্ছিল খুব শীঘ্রই হয়তো তার আর জাবিরের মধ্যে সবকিছু ঠিক হতে চলেছে। আমিনা চৌধুরী জাবিরকে দেখেই তাকে সামনে নিয়ে গিয়ে সবার উদ্দেশ্যে বলে, আপনারা জানেন আমার নাতির উপর দিয়ে কিছুদিন আগে কি ঝড় গেছে, আর সেই ঝড়ের প্রকোপ কমায় আজ আমি এই পার্টির আয়োজন করেছি।
আপনারা সবাই একটু আমার নাতির জন্য দোয়া করবেন যেন ওর জীবন থেকে ঝড় সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। অবশ্য সেই অ্যারেঞ্জমেন্ট আমি নিজেই করেছি। আমার নাতি আমার দুচোখের তারা, ছোটবেলা থেকে ও আমার কাছে যা চেয়েছে তাই পেয়েছে। ওর সব ইচ্ছা আমি পূরণ করেছি আর এখনও তার অন্যথা হবে না। ওর সবথেকে বড় ইচ্ছাও খুব শীঘ্রই পূরণ হবে। জাবির অবাক স্বরে বলে, মানে? এমন সময় হঠাৎ চৌধুরী বাড়ির গেইট দিয়ে একটা লাল শাড়ি পরিহিত মেয়ে দৌড়াতে দৌড়াতে প্রবেশ করে আকুল কণ্ঠে বলে ওঠে, দৃঢ়তা। দৃঢ়তা গলার স্বরটা শুনেই হতবাক হয়ে যায়, পিছন ফিরে তাকিয়ে আরও বেশি হতবাক হয়ে বলে, মান্যতা আপু। জাবিরও অবাক হয়ে তাকায় মান্যতার দিকে। সাথে উপস্থিত সবাই। মান্যতা দৌড়ে এসে দৃঢ়তাকে জড়িয়ে ধরে। দৃতাও নিজের বড় বোন সুলভ এই নারীটিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মান্যতা বলতে থাকে, তুই ঠিক আছিস তো দৃঢ়তা? আমার ভুলের জন্য তোকে নিশ্চয়ই অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। তুই আর একদম চিন্তা করিস না, আমি এবার এসে গেছি, আমি সব ঠিক করে দেব। জাবির চোখে প্রবল প্রশ্ন নিয়ে মান্যতার দিকে তাকিয়েছিল। মান্যতা দৃঢ়তাকে ছেড়ে দিয়ে জাবিরের দিকে তাকিয়ে বলে, আমার জন্য আমার বোনকে আর কষ্ট দেবেন না। আমার ভুলের শাস্তি আপনি আমায় দিন, ওকে নয়। ওকে আপনি মুক্তি দিন এবার। আনিকা চৌধুরী বিচক্ষণ চোখে সবটা পর্যবেক্ষণ করছিলেন। তিনি নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারলেন এটাই তাহলে ছিল আমিনা চৌধুরীর প্ল্যান। নিশ্চয়ই এবার খুব খারাপ কিছু হতে চলেছে। মান্যতাকে এখানে নিয়ে আসার পেছনে তার নিশ্চয়ই বড় কোন উদ্দেশ্য আছে। দৃঢ়তা মান্যতার দিকে অবাক চোখে তাকিয়েছিল। সে মোটেই আশা করেনি যে মান্যতা আবার ফিরে আসবে, তাও এভাবে। মান্যতার মুখশ্রী ভীষণ মলিন লাগছে। কাঁধে হাত রেখে তাকে জিজ্ঞেস করে, আপু, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো আবির ভাইয়ার সাথে গিয়েছিলে, তাহলে আজ হঠাৎ? মান্যতা বলে ওঠে, ওই প্রতারকটার নাম নিস না বোন আমার সামনে, দোষটা আমারই। আমি আমার সত্যিকারের ভালোবাসাকে চিনতে পারিনি। আমাকে যে সত্যি ভালোবেসেছিল তার ভালোবাসা আমি ফিরিয়ে দিয়েছি, আর তারই ফল আমায় ভোগ করতে হলো। বলেই মান্যতা জাবিরের দিকে তাকায়। জাবিরও অশ্রুসিক্ত চোখে মান্যতার দিকে তাকিয়েছিল। আনিকা চৌধুরী এবারে এগিয়ে এসে দৃঢ়তার পাশে দাঁড়িয়ে বলেন, মানে? তুমি কি বলছো এসব? স্পষ্ট করে বলো। তুমি তো জাবিরের সাথে তোমার বিয়ের দিন নিজের প্রেমিকের সাথে পালিয়ে গেছিলে, যার ফলে দৃঢ়তার সাথে জাবিরের বিয়ে হয়, তাহলে আজ তোমার হঠাৎ করে এখানে ফিরে আসার কারণ কি? মান্যতা বলে, ভুল করেছিলাম আমি, আর সেই ভুলের ফলই এখন পাচ্ছি। আমিনা চৌধুরী এবার এগিয়ে এসে বলেন, মান্যতার মানসিক অবস্থা এখন বেশি ভালো না, তাই যা বলার আমি বলছি। গতকাল মান্যতাই আমাকে নিজে থেকে ফোন করে যোগাযোগ করেছিল।
আমি তো রেগে ওকে অনেক কথা শুনিয়ে দেই, কারণ ও আমাদের পরিবারের সম্মানে আঘাত হেনেছে। কিন্তু পরবর্তীতে যখন ওর অসহায়ত্বের কথা শুনলাম তখন না গলে পারলাম না। ওর প্রেমিক আবির ওকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ের দিন পালিয়ে ঢাকা থেকে সিলেটে নিয়ে যায়। কিন্তু পরবর্তীতে ওকে আর বিয়ে করে না। এই অবস্থায় রেখেই কাজী ডাকার কথা বলে বাইরে গিয়ে আর ফিরে আসেনি। তারপর থেকে মেয়েটা সিলেটে একা একা ঘুরছিল, লজ্জায় বাড়িতে আর যোগাযোগও করতে পারছিল না। ওখানে নিজের এক পরিচিত বান্ধবীর বাসায় ছিল এতদিন। কিন্তু এভাবে আর কতদিন চলবে? আর তাই উপায়ন্তর না দেখে আমার সাথে যোগাযোগ করেছিল। যদিও আমি ওর উপর রেগেছিলাম, কিন্তু ওর এই অসহায়ত্বের কথা শুনে খুব মায়া হয় আমার। আর তাই তো ওকে ফিরে আসতে বলি। তারপর নিজেই বন্দোবস্ত করে ওকে ফিরিয়ে আনলাম। আনিকা চৌধুরী আমিনা চৌধুরীর দিকে ঘৃণাভরে তাকিয়ে মনে মনে বলেন, আপনি যে মায়া দেখিয়ে নয় বরং দৃঢ়তা আর জাবিরের মধ্যে অশান্তি সৃষ্টির জন্যই মান্যতাকে ফিরিয়ে এনেছেন সেটা আমি বেশ ভালোই বুঝতে পারছি। এরকম নোংরা খেলা আপনি আগেও খেলেছেন। কিন্তু এখন আমি কি করব? দৃঢ়তাকে কিভাবে সামলাবো? মান্যতা জাবিরের দিকে তাকিয়ে বলে, আমার বোনটা ভীষণ ভালো মনের মেয়ে। আমি আপনার দাদির কাছে শুনেছি কিভাবে আমার পালিয়ে যাওয়ার রাগ মেটাতে আপনি জোর করে ওকে বিয়ে করে ওর উপর অত্যাচার করেছেন। কিন্তু বিশ্বাস করুন, ওর কোন দোষ নেই। আমি ওকে ভয় দেখিয়েছিলাম যে যদি ও আমাকে পালিয়ে যেতে সাহায্য না করে তাহলে আমি নিজেকে শেষ করে দেব, আর সেই ভয়ই ও আমাকে পালাতে সাহায্য করে। জাবির নিশ্চুপ ছিল। মান্যতা জাবিরের মুখোমুখি দাঁড়িয়ে বলে, দোষটা আমারই। আমি ওই প্রতারক আবিরের ভালোবাসায় এতটা অন্ধ ছিলাম যে আপনার সত্যিকারের ভালোবাসা আমি দেখতে পাইনি। আমার ভুলের জন্যই আজ এতগুলো জীবন নষ্ট হয়ে গেল। আমিনা চৌধুরী বলে ওঠেন, কোন কিছু এখনও নষ্ট হয়নি। এখনও সুযোগ আছে সব ভুল শুধরে নেয়ার। মানে? জাবির আর দৃঢ়তার বিয়েটা তো কোন বিয়েই নয়, জাবির তো জেদের বশে এক প্রকার প্রতিশোধ নিতেই বিয়েটা করে। কিন্তু আসলে তো ও এখনও মান্যতাকেই ভালোবাসে। আমি জানি সেটা। জাবিরের পক্ষে কখনো দৃঢ়তাকে স্ত্রী হিসেবে মেনে নেওয়া সম্ভব না। আর তাই আমি ঠিক করেছি, যেহেতু মান্যতা নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসেছে আর জাবিরের সত্যিকারের ভালোবাসা বুঝতেও পেরেছে, তখন ওদের বিয়ের ব্যবস্থা করব। কথাটা শোনামাত্রই দৃঢ়তার পায়ের তলার মাটি যেন সরে যায়। সে পড়ে যেতে নিতেই আনিকা চৌধুরী তাকে আগলে নিয়ে বলে ওঠেন, এসব আপনি কি বলছেন আম্মা? জাবিরের সাথে দৃঢ়তার বিয়ে হয়েছে এক মাসও হয়নি, আর আপনি এর মধ্যেই জাবিরের অন্য কারো সাথে বিয়ে দিতে চাইছেন।
বিয়েটা কোন ছেলেখেলা নয়, আর জাবিরই দৃঢ়তার তো তাদের সম্পর্ককে একটা সুযোগ দেয়া উচিত। আমিনা চৌধুরী বলে ওঠেন, কিসের সুযোগ বড় বৌমা? জাবির মান্যতাকে ভালোবাসে। ওর মঞ্জুরে কেবল মান্যতা আছে। দৃঢ়তার প্রতি ওর কোন অনুভূতিই নেই আর না দৃঢ়তাত আছে। আর এখন তো মান্যতাও জাবিরের ভালোবাসা বুঝতে পেরেছে, তাহলে কেন একটা জোরপূর্বক সম্পর্ক টেনে নিয়ে যেতে হবে? আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাতেই সবাই খুশি হবে। কি হলো জাবির, দৃঢ়তা তোমরা কিছু বলো। দৃঢ়তা জাবিরের দিকে তাকায়। তার মুখ থেকে এটা শোনার অপেক্ষায় থাকে যে সে এখনই বলবে, সে মান্যতাকে বিয়ে করতে চায় না, দৃঢ়তার সাথে তার সম্পর্ককে একটা সুযোগ দিতে চায়। কিন্তু দৃঢ়তাকে হতাশ করে দিয়ে জাবির বলে ওঠে, দাদি একদম ঠিক বলেছে। আমি মান্যতাকে ভালোবাসি। ওকে প্রথম দেখার পর থেকে আমার মঞ্জুরে শুধু ওই আছে। হ্যাঁ, দৃঢ়তার প্রতি প্রথম আমার রাগ ছিল, এখন যদিও সেটা নেই এবং আমাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু একসাথে সংসার করার জন্য সেই বন্ধুত্বের সম্পর্ক যথেষ্ট নয়। আমি দৃঢ়তাকে কখনো সেই নজরে দেখতে পারব না যেই নজরে আমি মান্যতাকে দেখেছি। আর তাই এই সম্পর্কটা শেষ হয়ে যাওয়াই সব দিক দিয়ে সেরা হবে। আর মান্যতার জন্য তো আমার মনের জায়গা সবসময় খোলা ছিল। ও যখন ফিরে এসেছে তখন আমি ওর সাথেই সবকিছু নতুন করে শুরু করতে চাই। বলেই সে মান্যতার দিকে গভীর আবেগ নিয়ে তাকায়। মান্যতাও জাবিরের কথা শুনে আবেগপ্রবণ হয়ে পড়ে। দৃঢ়তা যেন ভেতর থেকে একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। আনিকা চৌধুরী বলেন, কিন্তু এসবের মাঝে দৃঢ়তার সাথে যে অন্যায় হচ্ছে তার কি হবে? এবার ললিতা চৌধুরী বলে ওঠেন, তুমি চুপ করো তো আপা। আমার ছেলের সুখ তো তোমার সহ্য হয় না, তাই এসব বাজে বক্স। দৃঢ়তার সাথে কোন অন্যায় হবে না। আমরা ওর সব দেনমোহরের টাকা মিটিয়ে দেব। আমার ছেলে মান্যতার সাথেই সুখী হবে, দৃঢ়তার সাথে নয়। কিন্তু তাই বলে এভাবে তো কিছু হয় না। সবকিছুর তো একটা নিয়ম নীতি বলে কিছু আসে। জাবির আর দৃঢ়তার বিয়ের এখনও 6 মাসই হয়নি, এর মধ্যে কিভাবে ওদের ডিভোর্স হবে? আইনত তো এটা সম্ভব না, আর তার আগে জাবির মান্যতাকে বিয়েই বা করবে কিভাবে? এমন সময় দৃঢ়তা বলে ওঠে, কেন সম্ভব নয় চাচি? অবশ্যই সম্ভব। আনিকা চৌধুরী হতবাক স্বরে বলেন, দৃঢ়তা। দৃঢ়তা নিজের চোখের জল মুছে যথাসম্ভব হাসার চেষ্টা করে বলে, একজন পুরুষের একাধিক বিয়ে করা তো যায় আইনত বৈধ।
যতই এখন ডিভোর্স সম্ভব না হোক কিন্তু মিস্টার জাবির তো চাইলেই এখন মান্যতা আপুকে বিয়ে করতে পারেন। তারপর না হয় 6 মাস পর আমি ডিভোর্স দিয়ে ওনাদের মধ্যে থেকে সরে গেলাম। এসব কি বলছো তুমি দৃঢ়তা? তোমার মাথা ঠিক আছে তো? নিজের অধিকার তুমি এভাবে ছেড়ে দেবে? দৃঢ়তার হাসি চওড়া হয়। সে বলে, অধিকার? কিসের অধিকার? যা আমার কখনো ছিলই না সেখানে আমি কিভাবে অধিকার ফলাব? মিস্টার জাবির মান্যতা আপুকে ভালোবাসে, মান্যতা আপু মিস্টার জাবিরকে। তাহলে আমি কেন তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হব? আমি শুধু চাই আমার আপু খুশি হোক। আর মিস্টার জাবিরও। মান্যতা দৃঢ়তাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম তুই আমার ব্যাপারটা ঠিক বুঝবি। যতই আমরা চাচাতো বোন হই, আমার কাছে তো তুই নিজের বোনের থেকেও বেশি। ধন্যবাদ রে। চলবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।